রাস্তা তুমি কার? হ্যাঁ, এখন এই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে মানুষের মধ্যে। যে কথা বলছিলাম সে কথা এবার ফিরি। পানিহাটি পৌরসভার ২ নম্বর ওয়ার্ড এবং খড়দা পৌরসভার ২১ নম্বর ওয়ার্ড, মাঝখান দিয়ে বয়ে গেছে রাস্তা। এক পাশ পড়ছে পানিহাটি পৌরসভার দিকে আর এক পাশ পড়ছে খড়দহ পৌরসভার দিকে। আর এই দুই পৌরসভার জাতাকলে থমকে গিয়েছে রাস্তা পরিষেবার কাজ, বা বলা যেতে পারে রাস্তা সংস্কারের কাজ। রাস্তার অবস্থা রীতিমতো বেহাল, চলাফেরায় রীতিমতো থমকে যেতে হচ্ছে যে কোনো চার চাকার গাড়ি, টোটো, বাইককে। তার কারণ একদম এতটাই খারাপ অবস্থা রাস্তার, যে রাস্তার ভেতরের যে পাথর আছে সেই পাথর রীতিমতো উঠে আসছে, কালভার্ট সেটা ভেঙে ঢুকে গিয়েছে। এই রাস্তা দিয়ে কি চলাফেরা করা যায়? সাধারণ মানুষ, অফিস যাত্রী থেকে শুরু করে যারা নিত্যযাত্রী, তারা প্রত্যেকেই রীতিমতো গুরু থেকে গুরুতর এবং বলা যেতে পারে বৃহত্তর অসুবিধার সম্মুখীন হচ্ছেন।
এই রাস্তাটা অ্যাকচুয়ালি পানিহাটি খড়দা দুটোই পড়ে। তা একবার মাঝে হয়েছিল বছর 7-8 আগে, তারপরে এই জিও পরিষেবার না কিসের একটা লাইন গেছে, তারা কাজ করার পর থেকে রাস্তাটা খারাপ হওয়া শুরু হয়ে গেছে, ওই সেই অবস্থায় পড়ে আছে আপাতত।
দেখো না, আমি এখানে পা ভেঙে বসে আছি ওই রাস্তার জন্য।
কি হয় রাস্তার জন্য? কি করে অ্যাক্সিডেন্ট হলো?
পড়ে গেছি, এদিকে বাইক এসছে, ওদিকে সরতে গেছি, উপরে পড়ে গেছি।
এই রাস্তা খারাপ কতদিন ধরে?
রাস্তা একদম খারাপ, অনেক দিন ধরে।
টোটোতে আমরা করে যাই, এছাড়া তো অন্য কোনো ভেহিকেল নেই।
না না,
তাতে আমাদের এই ধরনের রাস্তার ফলে কী হচ্ছে, আমাদের কোমরের ভীষণভাবে ইনজুরি হচ্ছে।
ওই রাস্তাটা হচ্ছে সেন্ট্রাল রোড। আমি দেখলাম সত্যি রাস্তার অবস্থা খুব বেহাল। দেখছি আমরা কথাবার্তা বলে এটা সেন্ট্রালি কীভাবে কী করা যায়। আমরা ডেফিনেটলি, ডেফিনেটলি, না থাকার কোনো কারণ নেই তো।
আপনি কি পাশে থাকবেন মানুষের রাস্তার জন্য? আমার শহর খড়দহ থেকে জয়ন্ত মজুমদার, Kolkata TV.